অতিথিদের আপ্যায়নের জন্য নেওয়া হয়েছে বিশেষ বিশেষ ব্যবস্থাও। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিদেশি অতিথিদের খাবার মেনুতেও কী কী থাকবে সেই আকর্ষণীয় লিস্টও তৈরি করা হয়েছে। আসুন বন্ধুরা, আমার এই ভিডিওতে জেনে নিই সেই স্পেশাল খাবার লিস্টে কী কী থাকছে। আমাদের ভারত একটি ঐতিহ্যবাহী দেশ, আর এই খাদ্য তালিকাতেও রয়েছে ভারতের বিভিন্ন প্রদেশের ঐতিহ্যেরই ছোঁয়া। তবে আপনারা জানলে অবাক হবেন, এই খাদ্য তালিকা সম্পূর্ণ নিরামিষ। কোনো মাছ, মাংস বা ডিম জাতীয় খাবার এই তালিকায় অন্তর্ভুক্ত নেই। বিভিন্ন লোকাল শাকসবজি, প্রাদেশিক ফলমূল এবং বিভিন্ন রকম দানাশস্য দিয়ে তৈরি খাবারই এই তালিকার মধ্যে জায়গা পেয়েছে। ভারতীয় চা, কফি, দার্জিলিং কাবাডি থেকে শুরু করে মিষ্টি, কেক, চকলেট দিয়ে স্বাগত জানানো হবে বিদেশি অতিথিদের। বিভিন্ন রাজ্যের লিট্টি চোখা থেকে শুরু করে বাজরার বানানো রাজস্থানি ডালবাটি চুরমা, পাঞ্জাবি তড়কা ডাল, এমনকি দক্ষিণ ভারতের ইডলি, উত্থাপাম, মশলা পরিবেশন করা হবে। বন্ধুরা, ভেলপুরি, বড়াপাও, চটপটি চাট মশলা, এছাড়া রয়েছে বিভিন্ন দেশীয় ফিউশন রেসিপিও। এছাড়া এই খাদ্য তালিকায় দানা শস্যকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার তেইশ সালকে ইন্টারন্যাশনাল ইয়ার অফ মিলেট হিসাবে পালন করা হচ্ছে, তাই বিভিন্ন রকম দানা শস্য দিয়ে তৈরি রুটি, পরোটা, কচুরি, সিঙ্গারা, হালুয়া, ক্ষীর, পুডিংও পরিবেশন করা হবে। ডেজার্টে থাকবে কলকাতার বিখ্যাত রসগোল্লা, জিলাপি, বিভিন্ন রকম মালাই কুলফি এবং আইসক্রিমও। খাবারের এই নামগুলো শুনে বোঝা যাচ্ছে খাদ্য তালিকা কীরকম বৈচিত্র্যময়। শুধু তাই নয়, বিদেশি অতিথিদের এই সমস্ত খাবার ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে। এমনকি থাকছে বিশেষ সিকিউরিটিরও ব্যবস্থা। এই সমস্ত খাবার পরিবেশনের আগে পরীক্ষাগারে পরীক্ষা করেই তবেই অতিথিদের থালায় খাবার সার্ভ করা হবে।